যে সমস্ত ছাত্রছাত্রী netaji_subhash_open_university থেকে এই বছর পিজি সেকেন্ড ইয়ার এক্সাম দিতে চলেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই তাৎপর্যপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আপনাদের 6 পেপারের একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটি 18 নম্বর অথবা 12 নম্বরে আসার খুব সম্ভাবনা, ঠান্ডা লড়াই কাকে বলে এবং ঠান্ডা লড়াইয়ের কারণগুলি কী ছিল, তার উত্তরটি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। তাই প্রত্যেককে বলবো একদম ভিডিওটি মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই স্ক্রিনশট নিয়ে প্রিন্ট আউট করে নিয়ে নিজেদের প্রস্তুতি শুরু করে দিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি ও তার মিত্রশক্তির মধ্যে সোভিয়েত রাশিয়া ও পশ্চিমী রাষ্ট্রগুলি ঐক্যবদ্ধ হয়, কিন্তু যুদ্ধের পর সোভিয়েত রাশিয়া ও তার অনুগামী রাষ্ট্রগুলির সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্র ও তার অনুগামী রাষ্ট্রগুলির মধ্যে সংঘাত দেখা দেয় নানা বিষয়ে। 1947 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্র ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা গ্রহণ করে। এগুলির উদ্দেশ্য ছিল ইউরোপে সাম্যবাদের প্রসারকে প্রতিহত করা। ফলে বিশ্ব রাজনীতি দুটি শিবিরে বিভক্ত হয়ে যায়, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রপক্ষ এবং অন্যদিকে রাশিয়া ও তার অনুগামী রাষ্ট্রগুলি। এরপর আমরা দেখব ঠান্ডা লড়াই কী। পরস্পর বিরোধী এই দুই শক্তিজোটের মধ্যে দেখা দেয় প্রবল বিদ্বেষ ও কূটনৈতিক বিরোধ, ফলে যুদ্ধের একটি বাতাবরণ সৃষ্টি হয়। এই অবস্থাকে বলা হয় ঠান্ডা লড়াই। ঠান্ডা লড়াই কোনো প্রত্যক্ষ যুদ্ধ নয়, কিন্তু যে কোনো সময় যুদ্ধ ঘটতে পারে এমন একটা অবস্থার সৃষ্টি হয়। রাষ্ট্রগুলির ওপর একটা মানসিক চাপ পড়তে থাকে, ফলে তাদের সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হয়। ফেনোগেলের ভাষায় বলা যেতে পারে যে পারস্পরিক সন্দেহ ও অভিযোগের ফলে যে উত্তেজনাপূর্বক আবহাওয়ার সৃষ্টি হয় তা যে কোনো সময়ে সংঘর্ষের রূপ নিতে পারে। এরপর আমরা দেখব ঠান্ডা লড়াইয়ের কারণ কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র ও তার সহযোগী এবং সোভিয়েত রাশিয়া ও তার সহযোগীদের মধ্যে যে ঠান্ডা লড়াই সূচনা হয়েছিল তার পিছনে একাধিক কারণ নিহিত ছিল। প্রথমত, আদর্শবাদের বিভিন্নতা। ঠান্ডা লড়াইয়ের সূচনার কারণ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে। অনেকের মতে ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়েছিল আদর্শগত সংঘাত থেকে। অনেকে মনে করেন এই সংঘাত আসলে সমাজতন্ত্রী সোভিয়েত রাশিয়ার সঙ্গে পশ্চিমী রাষ্ট্রবর্গের আদর্শগত লড়াই। এই তত্ত্বকে সমর্থন করেন প্রাক্তন রুশ পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম লিটভিন। বস্তুত 1917 সালে রুশ বিপ্লবের পর থেকে সোভিয়েত রাশিয়া সম্পর্কে পশ্চিমী রাষ্ট্রগুলির মধ্যে নানা রকম সন্দেহ ও বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। এই মনোভাবের পরিবর্তন কখনোই হয়নি। 1946 খ্রিস্টাব্দে মার্চ মাসে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী চার্চিল মার্কিন যুক্তরাষ্ট্রের ফালটনে তার বক্তৃতায় বিশ্ববাসীর উদ্দেশ্যে এক সাবধানবাণীতে সাম্যবাদকে ক্রমবর্ধমান সভ্যতার চ্যালেঞ্জ রূপে বর্ণনা করেন। তিনি বলেন, এই সাম্যবাদকে প্রতিহত করতে না পারলে ফিরে যাবে অন্ধকার যুগে। শুধু তাই নয়, পশ্চিমী দুনিয়ার কাছে সাম্যবাদের এক ভয়ঙ্কর ছবি তিনি তুলে ধরেন। অর্থনৈতিক কারণ এবার দেখো, অনেকের মতে ঠান্ডা লড়াই হলো একটি অর্থনৈতিক বিরোধ। এই ব্যাখ্যা দেন মার্কিন পররাষ্ট্র সচিব কার্ডেল হাল, অধ্যাপক উইলসন প্রমুখ। তাদের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক কাঠামোর বৈশিষ্ট্য হয় বিশ্বে পুঁজি বিনিয়োগের নতুন বাজার সৃষ্টি করা। এই উদ্দেশ্যকেই সামনে রেখে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিল। সে চেয়েছিল ইউরোপে ফ্যাসিবাদ ধ্বংস করে ওই মহাদেশে মার্কিন অর্থনৈতিক সাম্রাজ্য প্রতিষ্ঠিত করতে। কিন্তু ইউরোপে সমাজতান্ত্রিক ভাবধারা ছড়িয়ে পড়ায় সোভিয়েত রাশিয়ার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ঠান্ডা লড়াই শুরু হয়েছিল। এরপর আমরা দেখব রাজনৈতিক কারণ কি। ঠান্ডা লড়াইয়ের প্রধান কারণ ছিল রাজনৈতিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় কিছু কিছু ঘটনা পশ্চিমী জোটের সঙ্গে সোভিয়েত রাশিয়ার সম্পর্ক বিনষ্ট করে। যেমন ১ নম্বর, রাশিয়ার ওপর জার্মানির আক্রমণে চাপ হ্রাস করার জন্য রাশিয়া জার্মানির বিরুদ্ধে দ্বিতীয় রণাঙ্গন খোলার প্রস্তাব দিয়েছিল, কিন্তু মিত্রশক্তি এই প্রস্তাব গ্রহণ করেনি। পরে রাশিয়া নিজ শক্তিতে জার্মানিকে পরাস্ত করলে দ্বিতীয় রণাঙ্গন খোলা হয়। এই ঘটনা পশ্চিমী শক্তির উদ্দেশ্য সম্পর্কে রাশিয়ার মনে একটি গভীর সন্দেহের সৃষ্টি করে। দ্বিতীয়ত, ইয়াল্টা সম্মেলনে রুজভেল্ট ও চার্চিল অনেক বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে পেরেছিলেন, কিন্তু ইয়াল্টা সম্মেলনের পরে রুজভেল্টের মৃত্যু হয় এবং রাষ্ট্রপতি হন ট্রুম্যান। তিনি পররাষ্ট্রনীতিতে তেমন দক্ষ ছিলেন না। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক মণ্ডলী ট্রুম্যানকে বোঝান যে রুজভেল্ট ইয়াল্টা সম্মেলনে স্ট্যালিনের কাছে আত্মসমর্পণ করেছিলেন। এজন্য ট্রুম্যান রাশিয়া সম্পর্কে অত্যাবশ্যক কঠোর নীতি গ্রহণ করেন। তৃতীয়ত, 1945 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্র জাপানে আণবিক বোমা নিক্ষেপ করলে রাশিয়া আতঙ্কিত হয়ে ওঠে। এজন্য স্ট্যালিন দক্ষিণ পূর্ব ইউরোপে প্রভাব বিস্তারে উদ্যোগী হন। চতুর্থত, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা উভয় শিবিরের মধ্যে যথেষ্ট দূরত্ব সৃষ্টি করেছিল। এই দূরত্বকে আরও বৃদ্ধি করে তোলে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে গঠিত উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা ন্যাটো এবং দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা বা সেটো। এবার আমরা চলে যাব একদম মূল্যায়নে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে নবম দশম পর্যন্ত এই ঠান্ডা লড়াই চলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়ার শিবিরের মধ্যে। অবশেষে সোভিয়েত রাশিয়া ভেঙে গেলে ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি আপনাদের জন্য আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে উপস্থিত হব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা পরীক্ষার আগে পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।